আজকে সকালে আমার শ্বশুর দেখি বাজার থেকে অনেকগুলো শুকনো মরিচ কিনে নিয়ে আসছে। এইগুলো হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে পাঠাবো, আমার শাশুড়ি গ্রামে আছে। আমার শাশুড়ি যেন এগুলো বাঁচতে কষ্ট না হয় এই জন্য আমরা সবাই একসাথে বেছে দিচ্ছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। রায়ানের পাপা হচ্ছে ভাত খাচ্ছিল, এটা দেখে তো রায়ানও চলে আসছে ভাত খাওয়ার জন্য। মানে রায়ান যাকে দেখবে না কেন সাথে সাথে তার সাথে রায়ানও বসে পড়বে, কিন্তু রায়ান খায় না, শুধু নষ্ট করে।
ভাত
ভাত খাও, আমি খাওয়াই দেবো,
হ্যাঁ,
তুমি হাত দিয়ে খাবা? রায়ান এখন বড় হয়ে গেছে, ও নিজের হাতে খাবার খায়।
এরকম ল্যাঙ্গুয়েজ।
এটা কি? মঙ্গল।
এটা হলো ক্যাঙ্গারু, এটা ক্যাঙ্গারু।
এটা কি? এটা কি? এটা কি?
এই দেখো ফ্রগ, ফ্রগ।
ভাত খাওয়া শেষ করে রায়ান চলে আসছে ওর পাপার কাছে পড়াশোনা করার জন্য। মাত্র হচ্ছে আমি স্কুল থেকে আসছি, এসে হচ্ছে এই যে কচু শাকটা কাটছি, কেটে বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে হলুদ, লবণ আর মরিচ। মরিচ হচ্ছে কচু শাকে একটু বেশি দিতে হয়। কচু শাকটা আমি রান্না করবো হচ্ছে এই যে চিংড়ি মাছ দিয়ে, তেলে যখন দেবো তখন এই চিংড়ি মাছগুলো দিব। আর এখানে হচ্ছে এই যে ট্যাংরা মাছ আছে, দেশি ট্যাংরা, এটা হচ্ছে আলু দিয়ে রান্না করব। এইখানে হচ্ছে এই যে ডাল রান্না করতেছি, এই যে ভাত, এটা অবশ্যই আম ডাল। আমি হচ্ছে আম ডাল খেতে অনেক বেশি পছন্দ। আর এখানে রুই মাছ আছে, রুই মাছ হচ্ছে ভাজি করব সবার জন্য। কচু শাক সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে বাগার দিয়ে দিব। এই জন্য এখানে পেঁয়াজ, রসুন, শুকনো ঝাল, তারপরে এই চিংড়ি মাছ নিয়েছি। আজকে হচ্ছে বাসায় ইলিশ মাছ ছিল না, এই জন্য চিংড়ি মাছ নিয়েছি। একটু শুকনো ঝাল আর জিরা দিয়ে এখন হচ্ছে এই যে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, এখন বাগার দিয়ে দিব। এভাবে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। কচু শাক রান্না আমার হয়ে গেছে। এভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর আমার কিন্তু কচু শাক অনেক বেশি পছন্দ, অনেক।
মাথায় লাগবে না তো? হ্যাঁ।
সন্ধ্যা হয়ে গেছিলো, আমি হচ্ছে নাস্তা বানিয়ে ফেলেছি। এদিকে আপনাদের ভাইয়া দেখি ফুচকা নিয়ে এসেছে, সায়ান, অভি, মারুফ, ওদের সবার অনেক পছন্দ ফুচকা, এই জন্য দেখি ফুচকাও নিয়ে এসেছে। তারপরে সবাই প্রথমে ফুচকা খেয়ে নিচ্ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।